আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নতুন প্রবাসী ভাইদের জন্য। সেটা হচ্ছে, অনেক ভাই ভাষা না জানার কারণে তার মনের কথাগুলো মালিককে বলতে পারে না এবং তার যে সমস্যাগুলো সেগুলো মালিকের সাথে পরামর্শ করতে পারে না। এজন্য ভাষা শেখা খুবই জরুরি দরকার। অন্তপক্ষে চলতে ফিরতে যা লাগে, অর্থাৎ আপনি যেই কাজ করেন ওই কাজ সম্পর্কে যে আরবি ভাষায় যা যা ব্যবহৃত হয় অন্তপক্ষে ওইগুলো শেখা, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা যেগুলো হচ্ছে বলতে হবে আপনার সমস্যা, যে আপনি অসুস্থ হলে কেমনে বলবেন যে আমি অসুস্থ, আমি ছুটি চাই একদিনের বা ছুটি লাগবে, অথবা আমার বেতনটা একটু তাড়াতাড়ি দরকার, আমার ফ্যামিলিতে সমস্যা, অথবা আমি এই কাজটা এর ভালো করতে পারবো, অথবা এই কাজটা আমি একটু ভালো মতো করতে পারবো না, আমাকে একটু তালিম দিতে হবে। অর্থাৎ আপনার যে কাজটা আপনি করবেন ওই কাজ সম্পর্কে যে ভাষাগুলো দরকার ওইগুলো আপনার শেখার জন্য খুবই সচেষ্ট হবে। তাহলে আপনার কাজটা মালিকের সামনে ভালোভাবে ফুটাইতে পারবেন এবং আপনার যে ভিতরে প্রতিভা আছে সেগুলো আপনি ফুটিয়ে তুলতে পারবেন। এখন ইউটিউবে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো ইউটিউবার ভাইয়েরা আছেন যারা আরবি ভাষা ভিডিও নিয়ে ইউটিউবে তারা কাজ করেন। তো সকল নতুন প্রবাসী ভাইদেরকে বলবো যে মোবাইলে অযথা সময় নষ্ট না করে যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো আরবি ভাষায় তারা ভিডিও দিয়ে থাকেন, তো এই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং ভাষা দ্রুত শিখে ফেলেন। ইনশাআল্লাহ তাআলা দ্রুত ভাষা শিখে ফেললে আপনার জন্য চলাফেরা অনেক সহজ হবে। আর একটা বিষয় হলো, সবচাইতে বড় বিষয় হলো কি, আজ এই কথা আমি সবাইকে বলে থাকি, যেহেতু আমি উজবেকিস্তানের লোকদের সাথে কাজ করা হয় এবং তাদের খেদমতে আছি। ওদের উজবেকিস্তানে কিন্তু ভাই আরবি ভাষাও না, ইংরেজিও না, ওদের মাতৃভাষা উজবেক ভাষাই। তো আমি যেটা বলে থাকি সেটা হলো যে বিবেক এমন একটা জিনিস, যদি কোনো ব্যক্তি বিবেকবান হয় সে বোঝে, তো ইশারায় অনেক কিছু বোঝা যায়। তো উজবেকের সব ভাষায় আমি বুঝি না, আমি কিছু ইশারা ইঙ্গিতে আলহামদুলিল্লাহ তাদের অনেক ভাষায় আমি বুঝতে পারি। এবং এমন কিছু ভাষা আছে যেগুলো কিছু আরবি, কিছু বাংলা, কিছু ইংলিশ সব মিক্স। তো যেটা আমি মোটামুটিভাবে আরবি, বাংলা, ইংলিশ একটু কম পারলেও কিন্তু চলতে ফিরতে যে ইংলিশগুলো দরকার মোটামুটিভাবে, খানা পিনা বা কেমন আছো বা কী অবস্থা, এই সামথিং কিছু সব মিলে ঝিলে চলা যায় আলহামদুলিল্লাহ। বাকি হচ্ছে বিবেক নামে একটা যে জিনিস আছে, এই জিনিসটা সচেতন থাকলে তাহলে ইনশাআল্লাহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে চলা সম্ভব।
যে সেই ইশারায় যদি দেখায় যে খানা চাচ্ছে না খানা খাবে না, কম চাচ্ছে না বেশি চাচ্ছে, না কয়টা চাচ্ছে, একটা না দুইটা তিনটা, এরকম সবই সিস্টেম আছে। তো একটু বুদ্ধি করে কাজ করলে ইনশাআল্লাহ তাআলা অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং প্রবাসী যারা আসছেন বা আসবেন বা কাজ করতেছেন সবাইকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে, আফিয়াতের সাথে, সম্মানের সাথে রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।